হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আমাদের ভোগের সমস্ত কিছু করা হয়ে গেছে। এখন কটা বাজে দাদা?
2:30।
অনেক লেট হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের টিকলি, সঙ্গে করে নিয়ে এসেছিলাম, আজকে পড়েছি। এখন হচ্ছে তোমাদের দাদা আমাকে চুড়ি পরিয়ে দেবে। এই রাতটা কিন্তু কালকে পড়া থেকে কিন্তু ইয়ে করে দিয়েছে কিন্তু। আরে দুটো দুটো করে দাও, আমি নিয়েছি।
ভয় লাগে।
এই চুড়ি পরার জন্য খালি কেঁদেছি।
এই দেখো, এই দেখো, এই দেখো, মোটা এটা পাতলা, ঠিক আছে? এই দেখো, এগুলো মোটা। এই এত করে কটা এত করে।
আরে এই ডজনটা এই হাতে পড়াও, ওই ডজনটা ওই হাতে পড়াবো। দাও, আস্তে আস্তে দাও। আরে মোটা পাতলা সব একসঙ্গে ই করা থাকে। এই মানুষটা রাতই খারো খারো বাবা।
আমি আবার খাই, আমি খাই করনি তো।
না, সব কটা ঢুকাবো একসঙ্গে।
হ্যাঁ, ওই ভেঙে যায়।
কেন ভাঙবে? ভাঙবে না। 12টা 12টা করে। কবে তো আশা করে রয়েছি এই শ্রাবণ মাসের চুড়িগুলো পরবো।
আসতে দেখ,
কি আনন্দ লাগছে।
তুমি খুশি থাকলে আমিও খুশি থাকি।
না,
ওই কভারটা লাগিয়ে দাও, ওই বাইরে থেকে এইটা আসছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা আমার এটা ইয়ে করো, কি বাজে গন্ধ আসতেছে, কোথাতে আসতেছে এত বাজে গন্ধ?
ওই যে ধরাইছে না,
বেশ।
বেশি ধরাইছে না, কারখানা বলে সব চলে গেছে।
কারখানা উড়ে চলে গেছে, এইটুকু বাতাসে উড়ে চলে গেল।
এইটুকু বাতাস বাইরে বেরো না কেন?
সব ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে, যা সাইড ফাইড ছিল সব উড়িয়ে দিয়েছে।
এই দেখো পরে নিয়েছি। এবার তোমাকে একটা প্রণাম করতে হবে। আচ্ছা এখানে করা যাবে না, ঠাকুরের সামনে, ওখানে বাইরে যাবে।
এই সর্বনাশ।
এখানে দাও, এদিকে এদিকে এদিকে। আমার ভোলা হাত করবো না, এটা খুলে দাও না, ধোঁয়াটা চলে যাক না। করবো একটা প্রণাম। চলো প্রথমে আগে আপনাকে করি, একটু সরে যান। ও ভাই একটু সরে যাও তো,
আয়ুষ্মান ভব।
দাও আশীর্বাদ দাও, বুঝলো? এই যে বিচেটা খুলে গেল তো, খুলে গেছে। আমি বললাম যে হালকা টাইট করে দাও, ছিঁড়ে ছিঁড়ে যায়নি, ওই এসে থেকে খুলে গেছে। দাও এবার একটু একটু পুজো
ভুলে গেছে বললাম না।
আগের বছর বাবাকে এই দিনটিতে দুধ দিয়ে স্নান করিয়েছিলাম, এবছরটায় দুধ পেলাম না বাবাকে স্নান করানোর জন্য। আমরা যেখানে থাকি এখানে দুধ পাওয়াটা একটু কষ্টকর। বাবাকে আগে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তারপর এখন গঙ্গার জল আর তিলটা দিয়ে স্নান করাবো। তোমাদের দাদাকে জিজ্ঞাসা করে করে আমি করছিলাম, কারণ কি কোনো কিছু যদি ভুল হয়ে যায় সেই জন্য জিজ্ঞাসা করছিলাম। আর হচ্ছে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা আমাকে মার্জনা করো। আর সত্যি কথা বলতে কি বলো তো, এমন কেউ নেই যে আমাকে দেখিয়ে দেবে, আমার ভুল হলে শিখিয়ে দেবে। আমার নিজের ছোট্ট সংসারটা আমি নিজের দু হাতে গুছিয়েছি, তোমরা সবাই পাশে থেকো।
আগের ব্লগটায় তো তোমরা দেখে নিয়েছো, সমস্ত ভোগ আমি নিজের হাতে বানিয়েছি। আর এখন হচ্ছে ফল বানানোর জন্য বসে পড়েছি। তোমাদের দাদাভাই স্নান করে আমাকে কিন্তু পুজোর কাজে কাজে হেল্প করে দিচ্ছিল, কিন্তু তারপরে উনি না একটু খেয়ে নিয়েছে খাবার, তার জন্য দেখো আমার কোনো কাজেই হেল্প করতে পারছে না। একটা লোকও স্নান করেনি, সবাই কাজে গেছিলো, ওই অবস্থায় এসেছে। দেখো সবাই মিলে হাতে হাতে করলে কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। যেহেতু দাদারা কেউ স্নান করে আসেনি, সেই জন্য কিন্তু আমি নিজের হাতেই সবটা করেছি। কারণ কি বললাম যে তোমাদের কাউকে ধরতে হবে না। এখন প্রসাদটা আমি যে সবুজ পাত্রগুলো দেখতে পাচ্ছ ওইগুলোই হচ্ছে বাবার জন্য প্রসাদ, ওই থালাগুলোই দিয়েছি। আর এই যে বাটিতে এটা হচ্ছে মায়ের জন্য প্রসাদ তুলে নিয়েছি। আর দেখো ওই যে দেখতে পাচ্ছ ঠাকুরের আসনে কিন্তু সবাইকে ফল প্রসাদ দিয়ে দিয়েছি। এখন এই যে এদিকে দেখো থালায় থালায় লুচি, তারপর হচ্ছে খিচুড়ি, ওদিকে পায়েস। এখন সবটা ভালো করে সাজাবো। আমি কি করে কি করব আমি নিজেই বুঝতে পারছিলাম না যে কোন দিকে কোনটা দেব। আর হচ্ছে জায়গাটা একদমই অল্প হয়ে গেছে, মানে এত প্রসাদ করেছি যে মানে থালা বাসনগুলো এত পরিমাণে হয়ে গেছে যে জায়গা হচ্ছিল না। তারপর তোমাদের দাদাভাই ঠিকঠাক করে সব কিছু পজিশন মতো করে দিচ্ছিল। আমি একা একাই একটু ভুল হয়ে যাচ্ছিল আমার। আর ক্যামেরাটা একটু উল্টোপাল্টা ধরা হয়েছে, আমাদের ভাগ্নের কাছে দেওয়া ছিল ক্যামেরাটা, ও না সব কিছু মানে ভিডিওর মাঝে আনতে গিয়ে না ক্যামেরাটা এরকম সোজা করে ধরে ফেলেছিল। আর আমি বেশিরভাগ ভিডিওগুলো এখন লম্বা লম্বাভাবে করি, কিন্তু এখন থেকে আর করব না। আমি এখন ভেবেছি যে সব এখন মানে সোজা যেভাবে ফোনটা ধরতে হয় ওভাবেই করব। ও কিন্তু ফোনটা কাত করে ফেলেছিল। যাই হোক, এখন না আমি ফুলগুলো আগে সব জায়গায় ঠিক ঠিক জায়গা মতো দিয়ে দিচ্ছি। ফুল তুলসী পাতাগুলো তো যেরকম ধরো মায়ের প্রসাদে যাবে, মা লক্ষ্মীর প্রসাদে যাবে, গণেশের প্রসাদে যাবে, কিন্তু তুলসী পাতা তো বাবার প্রসাদে যাবে না, মানে মহাদেবের প্রসাদে যাবে না। সেজন্য আগের থেকে ফুল তুলসী পাতাগুলো ঠিকঠাক করে দিয়ে তারপর হচ্ছে সুষ্ঠুভাবে আমি পুজোটা করব। তারপরে সব শেষে হচ্ছে আমি জপ করব, তারপর বেরিয়ে যাব ঘর থেকে। আর তোমরা সবাই হচ্ছে ভিডিওর সঙ্গে থাকো।
আমি এই হাত দিয়ে বাজাতে পারবো না, এটা দিয়ে। জোরে জোরে বাজাও।
ঠিক আছে, এই ফুলগুলো দিয়ে দেবো সব প্রসাদে।
এবার তুমি, আমরা বেরিয়ে যাচ্ছি, তুমি হাত জোর করে যেটা বললাম ওটা করে দেবে।
যাও আর একবার বলে দাও।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন সবাই ঘর থেকে বেরিয়ে যাবে, একমাত্র আমি ঘরে থাকবো। ওই যে বললাম জব করব, তারপর আমি ঘর থেকে বেরিয়ে যাব। চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। আর হচ্ছে ভোগ রান্নার সময় তোমরা তো দেখেইছো যে ভীষণভাবে ঝড় হচ্ছিল, মানে ঝড় উঠেছিল, তখন কিন্তু কারেন্ট চলে গেছিলো। আমি কিন্তু অন্ধকারেই ভোগগুলো বানিয়েছিলাম। আর হচ্ছে এখনও কারেন্ট আসেনি। আর আজকে যে টিকলিটা পরেছি এটা কিন্তু আমার বিয়ের টিকলি, দেখো।
মেয়েটার চঞ্চল হয়ে যাবে, হ্যাঁ, পড়াশোনারও হয়ে যাবে।
তারপর কিন্তু খেতে বসে গেছি, সবাইকে কিন্তু আমি নিজের হাতে ভোগ দিয়েছি।
ছেলে আমনে সামনে মেয়ে ফটো একটু
আর ফোনেও না আমার বেশি চার্জ নেই, তার জন্য সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বা তুলে ধরতে পারিনি।
ডাইরেক্ট এসলে তারপর বাবু তো এখন ডাইরেক্ট যাবে।
দেখো এই পাশে দাদা, এই পাশে ছোটদা, সবাই মিলে খেতে বসেছি।
টাইম।
চলো এখন খাওয়া দাওয়া করি। তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। টাটা।